বাস্তবতা এমন এক বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। এখানে পাঠ্যপুস্তক নেই, নেই কোনো নির্ধারিত সিলেবাস, তবুও প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি নতুন পাঠ হয়ে আসে। জীবনের এই বিদ্যালয়ে আমরা শিখি ব্যর্থতা কিভাবে সফলতার পথে ধাপ তৈরি করে, শিখি কষ্টের ভেতর লুকিয়ে থাকা আত্মশক্তিকে জাগ্রত করতে। জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয়, কখনো কঠিন পরিশ্রমের গুরুত্ব, কখনো সময়ের গুরুত্ব। এই বিদ্যালয়ে সময় হলো প্রধান শিক্ষক। সময় আমাদের শেখায় ধৈর্য ধরতে, ভুল থেকে শিখতে হয় এবং এগিয়ে যেতে হয়। এখানে প্রতিটি ভুল আমাদের জন্য একটি নতুন অধ্যায়, প্রতিটি ব্যর্থতা একটি নতুন শুরু। বাস্তবতার এই পাঠশালায় কোনো ব্যক্তি আমাদের হাতে ধরে শেখায় না, বরং পরিস্থিতি, অভিজ্ঞতা আর আমাদের নিজস্ব সিদ্ধান্ত আমাদের শিক্ষা দেয়। বাস্তবতা শিখিয়ে দেয় জীবন হলো একটি অমসৃণ পথ, এখানে আনন্দ আর বেদনার মিশ্রণেই আমাদের চলতে হয়। যারা এই শিক্ষাকে গ্রহণ করতে পারে তারা নিজেরাই জীবনের পথে আলোকিত হতে পারে। এই বাস্তবতাকে ভয় পাওয়ার কিছু নেই, এটি আমাদের প্রকৃত বন্ধু যে আমাদের ভেঙে দিয়ে গড়ে তোলে। আমাদের জীবনের লক্ষ্য, স্বপ্ন আর সাফল্যের দিকে ধাবিত করতে বাস্তবতা প্রতিনিয়ত আমাদের পথ দেখায়। এই কারণেই বাস্তবতা হলো এমন একটি বিদ্যালয় যা আমাদের শক্তি, সহনশীলতা আর প্রকৃত মানুষ হয়ে ওঠার শিক্ষা দেয়। জীবনকে আরও ভালোভাবে বুঝতে, নিজের ভেতরে সম্ভাবনা সম্ভাবনাকে জাগাতে আর প্রতিকূলতাকে জয় করতে বাস্তবতার এই বিদ্যালয়ে আমাদের জন্য সবথেকে বড় সম্পদ। আসসালামু আলাইকুম, আমি মৌসুমী আক্তার কেয়া আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি সবাই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই চ্যানেলটি নতুন, আপনারা যদি সবাই একটু সহযোগিতা করেন তবেই কিন্তু আমি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আসলে আমাদের সবার জীবনেই তো অনেক স্বপ্ন আছে, তো সেই স্বপ্ন পূরণ করার জন্যই আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছি। তো এই স্বপ্ন পূরণের জার্নিতে আমি চাই আপনারা আমার পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে আমি কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আকুল নিবেদন যে আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে অনেক দূর। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।